বর্তমান প্রধানমন্ত্রী ডাক্তার ইউনুস দারুণ কাজ করছেন, এই বিষয়ে আপনার বক্তব্য কি? সব থেকে আমাকে ভালো লেগেছে ডাক্তার ইউনুস বলেছে যতগুলো মাদ্রাসা মসজিদ আছে তাদের সমস্ত কারেন্টের বিল ফ্রি, এবং সেখানে পহেলা সেপ্টেম্বর থেকে যতগুলো গেম আছে ফ্রি ফায়ার থেকে শুরু করে যত গেম সেগুলো নিষিদ্ধ করেছেন। আর একটা তারিখ দিয়েছেন, সেই তারিখ থেকে বাংলাদেশের পর্ণ সাইটকে অফ করে দেওয়া হবে, পর্ণ কেউ দেখতে পাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। বড় কষ্ট লাগে, আমি তেনাকে দোয়া দেবো, সাধুবাদ দেবো। রসুল আকরাম সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুলের কাছে তলোয়ার ছিল, তলোয়ার রাখতেন, নবীজির সুন্নত অস্ত্র রাখা। পুরো জীবন জিন্দেগির মধ্যে যতদিন নবীজি তেষট্টি বৎসরের জীবনীতে নবীজির তলোয়ারের দ্বারা মানুষ তো দূরের কথা, একটা প্রাণী পর্যন্ত ক্ষত বিক্ষত হয়নি। জোরে বলুন সুবহানাল্লাহ। এ নবীজির আদর্শ। এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা বড় জীবন ব্যবস্থা দিয়েছে যেটার নাম islam. আপনি চলবেন, মুসলমানের চলার পথ শুনেলেন, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, এই পথটাই হচ্ছে মুসলমানের জন্য চলার পথ। যে পথ কোরআন দেখিয়েছেন, যে পথ আমার রসুল দেখিয়েছেন, যে পথ সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুরা দেখিয়েছেন, ওটাই হচ্ছে মুসলমানের চলার পথ। বাকি দুনিয়াতে যতগুলো পথ দেখবেন সব পথ তেরা, খালি ইহদিনা সিরাতাল মুস্তাকিমের রাস্তাটা এত সোজা, এত সোজা যে আপনাকে নিয়ে গিয়ে জান্নাতে প্রবেশ করাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই রাস্তায়, বাকি কিন্তু কোনো রাস্তা আপনাকে জান্নাতের লাইনে নিয়ে যাবে না। আপনার দুনিয়াতে আসার পরে এখানে এতগুলো মানুষ আছেন টাউনের, আপনারা কেউ ইমানদারির সঙ্গে বলতে পারবেন এখানে যতগুলো মানুষ বসেছেন আপনাদের মধ্যে একজন বলে দেন আমার মৃত্যুর ডেটটা অমুক তারিখে? কেউ জানে? কথা বলেন, কেউ জানে না। কিন্তু একটা মেয়ের পেটে বাচ্চা এলে, মায়ের গর্ভে যখন বাচ্চা আসে, ডাক্তারের কাছে গেলে ডাক্তার বলে দেয় তার তারিখ দেখে, মেন্স বন্দর তারিখ দেখে ডাক্তার হিসেব করে বলে তোমার বাচ্চা অমুক তারিখে হবে, ন মাস দশ দিন, ন মাস তিন দিন, ন মাস সাত দিন, তারিখ দেয় একদিন আগে আর পেছু। আসার তো সিরিয়াল আছে, আসার তারিখ আছে, আল্লাহর কসম যাবার না তারিখ আছে না সময় আছে। আল্লাহর যাকে ইচ্ছা যখন ডাক দিবেন তাকে প্রস্তুত থাকতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি ভাবতে পেরেছেন যে আপনি এই রাত্রে বসে জলসা শুনছেন নীলপুরের মাটিতে, ছোট নীলপুরে বসে আছেন, জলসা শুনছেন, কাল সকালটা আপনার হবে কিনা এটা আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। আমাকে দেখতে পাচ্ছেন ইয়াসিন সাহেব স্টেজে জলসা করছে, আমি এখান থেকে পুরসা যাব, কাল সকালে হয়তো খবর পেতে পারেন ইয়াসিন সাহেব আর নেই। ওই জন্যে মুসলমান চব্বিশ ঘন্টা তৈরি থাকতে হবে মৃত্যুর জন্যে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর মধ্যে সব থেকে জ্ঞানী ব্যক্তিকে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ আমার সাহাবীরা শোনো, পৃথিবীর মধ্যে জ্ঞানী ব্যক্তি নবীজি কোন শিক্ষিত লোকের নাম করেননি, জ্ঞানী লোকের নাম করেননি, পণ্ডিতের নাম করেননি, নবীজি নাম করলেন ওই ব্যক্তি সব থেকে জ্ঞানী যে প্রত্যেক দিন একবার নিজের মৃত্যুকে স্মরণ করে। আমি যদি আজকে মারা যাই, কালকে আমার জীবনটা কি হবে, কাল আমার কবরটা কি হবে। পৃথিবীর যতগুলো ধর্মের মানুষ আছে, ভারতে অনেক ধর্মের মানুষ আছে, পৃথিবীতে অনেক ধর্মের মানুষ আছে, সবাই একে অপরকে মিথ্যা বলতে পারে। আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, পৃথিবীর কোন ধর্মের মানুষ মৃত্যুকে অস্বীকার করতে পারবে না। যে ধর্মেরই হোক, যে কাস্টেরই হোক, যে পদেরই হোক, মৃত্যু তার কাছে হানা দেবেই। কোরআনে আছে কুল্লু নফসিন যায়িকাতুল মাউত। যতগুলো জানদার এসছে দুনিয়ার বুকে, যাদের প্রাণ আছে, প্রত্যেককে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। এটা আমার আল্লাহর কোরআনের আয়াত, আল্লাহ পাঠিয়েছেন, নাজিল করেছেন কোরআন। রসুলের কাছে এসছে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। একটা কীট পতঙ্গ, মাছি, পোকা মাকড়, সকলকে মানুষ পেরেশান।
আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, এখানে যতগুলো চাকরিজীবী যে সকালবেলায় দশ লাখ টাকা ইনকাম করেন, যে মাসে দশ লাখ করে, মাসে এক করোড় করে, যে মাসে পঞ্চাশ হাজার বেতন পায়, এক লাখ বেতন পায়, এখানে দাঁড়িয়ে একটা লোক ইমানদারির সঙ্গে বুকে হাত দিয়ে বলুন, আমার কাছে কোনো দুর্বলতা নেই, সে মিথ্যাবাদী। আমি স্টেজে বসে আছি, কারি ইয়াসিন, আমি যদি বলি আমার কাছে কোনো দুর্বলতা নেই, জানবেন ইয়াসিন মিথ্যা কথা বলছে। আমি এটা কোরআনের কথা বলছি। কেন? কোরআনে আছে ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া, আমি মানুষকে অসহায় আর দুর্বল সৃষ্টি করেছি, মানুষ সবল নয়, মানুষ দুর্বল, নারী পুরুষ দুর্বল। যদি বলেন কোন দিক দিয়ে, কেউ সাংসারিক দিক দিয়ে দুর্বল, কেউ পারিবারিক দিক দিয়ে, কেউ রাজনৈতিক দিক দিয়ে, কেউ সামাজিক দিক দিয়ে, কেউ অর্থের দিক দিয়ে, যে কোনো রাজা বাদশা প্রজা, বড়লোক গরিব ধনী দরিদ্র, সকলের মধ্যে আল্লাহ পেরেশানি রেখেছেন, টেনশন রেখেছেন। ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া, মানুষ আমার কাছে সবল নয়, মানুষ দুর্বল। ইয়াসিনকে দেখতে পাচ্ছেন, ব্রেন, বুদ্ধি, আমি কথা বলছি ব্রেনের দ্বারা, কোরআন হাদিস শোনাচ্ছি। এই ব্রেনটা, এই মেমোরিটা যদি হ্যাং করে ফেলে, আমার নাম আর কারি ইয়াসিন থাকবে না, পাগল ইয়াসিন বলে ডাকা হবে। আপনি কিসের অহংকার করেন? দিমাগের। তুমি বর্ধমানের মধ্যে সব থেকে বড় ডাক্তার, তুমি বলছো আমার থেকে বড় ডাক্তার নেই। যেদিনে তোমার ব্রেনটা চলে যাবে তোমাকে পাগল বলে ডাকা হবে। কিসের অহংকার করো? তুমি সব থেকে বড় প্রফেসর, যেদিনে তোমার ব্রেন হ্যাং করবে তোমাকে পাগল বলে ডাকা হবে। আর এই মেমোরিটা যিনি দিয়েছেন তিনি কত বড় শক্তিশালী, সিজদায় পড়ে সারা জিন্দেগি কাঁদলেও আল্লাহর শকর আদায় করে শেষ করতে পারবেন না। এরপরে কোরআনে যাব, আল্লাহ কেমন রব, কেমন সৃষ্টিকর্তা। আল্লাহর কসম, পৃথিবীতে যতগুলো মানুষ আছে, যতগুলো জ্ঞানী বুদ্ধিজীবী আছে, একজনাও নিজের প্রশংসা করার যোগ্যতা রাখে না। যে নিজের প্রশংসা করে সে হচ্ছে মূর্খ। বর্ধমান টাউনে যদি কোনো ডাক্তার বলে আমার থেকে বড় ডাক্তার নেই, জানবেন সেই ডাক্তার অশিক্ষিত এবং মূর্খ, তার সাধারণ জ্ঞান নেই। যদি ইয়াসিন বলে আমার থেকে বড় বক্তা নেই, জানবেন এই বক্তা মূর্খ।
কেন? একমাত্র নিজের প্রশংসা করার যোগ্যতা যিনি রাখেন তিনি হচ্ছেন একমাত্র রব্বুল আলামিন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নিজে যদি বলেন কি করে, আল্লাহ কোরআনে নিজের প্রশংসা করেছেন। কার? নিজের। এবং মানুষ যে দুর্বল, এই কোরআনে তার প্রকাশ করে দিয়েছেন মানুষ কতটা দুর্বল, সবল নয়। আল্লাহ নিজের প্রশংসা করে বললেন, শোনো, যারা মনে করেন দুরাকাত নামাজ পড়ে দুদিন তাহাজ্জুদ পড়ে যে আমি সর্ব ইবাদতে গিয়ে, যারা তিন দিন জিকির করে আল্লাহর শুকর আদায় করে মনে করেন আমি অনেক শুকর আদায় করেছি, তারা শুনে যান, আল্লাহর প্রশংসা, আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, গোটা পৃথিবীর মানুষ, গোটা পৃথিবীতে সাড়ে সাতশো কোটি মানুষ, তারা যদি এক কাছে হয়, কোরআন কি বলছে শুনেলেন, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। সূরায়ে কাহাফের একবারই শেষ আয়াতের আগের আয়াত, বাড়িতে মানে কোরআন থাকলে কালকে খুলবেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পৃথিবীতে যতগুলো দরিয়া আছে, সমুদ্র আছে, নদ নদী নালা, যত পানি আছে, সব যদি কালি করে দেওয়া হয়, কলমের সিয়াই কালি, আর পৃথিবীর মানুষ যদি আমার প্রশংসা লিখতে শুরু করে, সব পানিগুলো শেষ হয়ে যাবে। আবার আমি অতটাই দেব, সেটাও শেষ হবে, কিন্তু আমার আল্লাহর প্রশংসা করে তোমরা কিয়ামতের সকাল পর্যন্ত শেষ করতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কেমন রব বুঝতে পারলেন। এরপরে আল্লাহ এবং রসুলের পার্থক্যটা আপনাদিকে বুঝিয়ে দিয়ে যায়। মুসলমান দুটো জিনিসে ধর্ম করে, এক মানুষ আছে তারা আবেগ, আর এক মানুষ আছে তারা বিবেকে ধর্ম পালন করে। আবেগের ধর্মটা খুব খারাপ, যে কোনো জিনিসে আবেগ খারাপ। আবেগ খারাপ মানে জানেন? আচ্ছা আপনারা বলুন তো, এই সামনে বারোই রবিউল আউয়াল আছে, ঈদে মিলাদুন নবী, এই মাসটা হচ্ছে বারোই রবিউল আউয়াল মাস। যারা ডিজে বাজিয়ে বর্তমানে মিছিল করবে, আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, আমি চুজ করব একটা ছেলেকে, সে যদি বারোটা আরবি মাসের নাম বলে দিতে পারে, আমি মৌলবি শওকতের বেটা টাউন আর জলসা করব না।
চ্যালেঞ্জ ছুড়ে বললাম, বারোই রবিউল আউয়ালের মাস, এই মাসটাই যদি ড্যান্স করা যেত, ডিজে বাজিয়ে যদি আপনার জুলুস বার করা যেত, সর্বপ্রথম তো আমরা আলেমরা প্রথম সারিতে থাকতাম। কথাটা বুঝে এসছে না আসেনি? কথা বলে না? আমরা আগে থাকতাম না থাকতাম না? জুলুস ইসলামী শরীয়তে নাই। ছেলের কেক কেটে যে মুসলমানরা জন্মদিন পালন করে তারা রেডি থাকুন কবরে মার খাবার লেগে। যদি তাহাজ্জুদ গুজার হন আল্লাহর কসম আটকাবেন আপনি। চ্যালেঞ্জ ছুড়ে বললাম, যদি কেউ শিক্ষিত থাকেন আর মনে হয় ইয়াসিন সাহেব ভুল বলছে, তোমার বাপের বেটা কোনো মৌলবি থাকলে আমি দু ঘন্টা স্টেজে আছি, নিয়ে এসো, দিয়ে খালি প্রমাণ করি দিবে হাদিস আর কোরআন দিয়ে কেক কেটে জন্মদিন পালন করা ইসলামী শরীয়তে জায়েজ আছে। আমি মৌলবি শওকতের বেটা কোনো মৌলবি যদি এখানে হালাল বলতে পারে, আমি তার জুতোর মালা পরে গাড়ি চেপে ঘর যাব। চ্যালেঞ্জ ছুড়লাম এটা। যদি বলেন কেন, এই জন্যে হারাম। শুনেলেন, জন্মদিন খ্রিস্টানরা পালন করে, জন্মদিনটা ইহুদি নাসারাদের কালচার। আর কোরআনে আছে সূরা ফাতিহার শেষ আয়াত, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগযুব মানে ইহুদি আর দল্লিন মানে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট, আর এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হবে। আপনি নামাজ পড়েন পাঁচ ওয়াক্তের, আপনার পুতার আপনি কেক কেটে জন্মদিন পালন করছেন, আপনি রেডি থাকুন কবরে কেলানি খাবার জন্য। আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম। আর যদি মনে হয় আমার কাছে কোরআন হাদিসের জ্ঞান আছে, যুক্তি আমার কাছে চলবে না। কোরআনের আয়াত শোনালাম, এই কালচার হচ্ছে ইহুদি নাসারাদের কালচার, এ কালচার ইসলামের নয়। চ্যালেঞ্জ ছুড়ছি, পেছনে আলেমরা বসে আছেন, ইমাম সাহেবরা বসে আছেন, আর আপনাদের জানা মতো কোনো আলেম থাকলে আমাকে যেদিনে ডাকবেন ছোট নীলপুরে, আমি মৌলবি শওকতের বেটা হাজির হয়ে যাব। বারোই রবিউল আউয়াল জুলুস বার করা, জন্মদিন পালন করা, নবীজির জন্মদিন পালন করা, এটা যদি জায়েজ হতো সর্বপ্রথম তো সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুরা করতেন, ঠিক কিনা কথা বলেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ নবী সাহাবীদের থেকে কেউ বেশি ভালোবাসতে পারে না। সেই সাহাবীরা নিজেদের জিন্দেগিতে কেউ জন্মদিন পালন করলেন না, চলে গেল। তাবিনরা করলেন না, তাবে তাবিনরা করলেন না। চারজন ইমাম তিনারাও নিজের জীবন দশায় জন্মদিন পালন করলেন না। আর এই কটা গণ্ড মূর্খ জিলাপি হুজুর, জিলাপি না খেলে এদের পেট ভরে না। এরা বলছে ওই দিনে তো বিরিয়ানি পোলাও খেতে হবে, ওই জন্য বারোই রবিউল আউয়াল পালন করতে হবে। খাও, কে মানা করেছে? কবরে জবাব দিবে, কবরে। যদি নিজের ছেলের জন্মদিন পালন না করা যায়, রসুলের সাহাবীরা না করে থাকেন, আপনি কোন হিসাবে সেটাকে ধর্ম মনে করছেন? এক মিনিটের লেগে মনে করে নিলাম যে চলো ঠিক আছে, আপনি বলুন, যদি মিথ্যা হয় আমি ইউটিউব খুলে দেখিয়ে দেবো আপনাকে। এখানে ইউটিউবে আছে, বর্তমান টাউনে ওভারব্রিজের ওপরে হারামখোর এই মুসলিম যুবকরা ডিজে লাগিয়ে ড্যান্স করছে বারোই রবিউল আউয়ালে। কাদের ঘরের সন্তান? মদ খেয়ে বড় বাজারের ছেলে মেয়েরা সারা রাত ড্যান্স করে মহরমের দিনে। আর এরা বলে আমরা আশিকে রসুল, এরা বলে হযরতে হোসেনকে মহব্বত করি। আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, এরাই হবে জাহান্নামের প্রথম খোরাক। মদ ইসলামে স্পর্শ করা হারাম, গাঁজা ইসলামে স্পর্শ করা হারাম, নেশাগ্রস্ত জিনিস ইসলামে হারাম। আর আপনি মদ খেয়ে হাজরতে হোসেনের দুঃখ পালন করছেন, তাও আবার আন্ডার প্যান্ট পরে ড্যান্স করে। আরে এটা জায়েজ হলে তো আমরা মৌলবীরা আগে করতাম, মৌলবীরা আগে করতাম, কোনো অসুবিধা নেই। কিন্তু দুঃখের বিষয়, শরীয়তের বাইরের কাজ এটা। আপনাদের এখানে খেলা হয় না হয় না? কথা বলে না? আরে ক্রিকেট খেলা, ফুটবল খেলা হয় না হয় না? টুর্নামেন্ট হয়, যারা জিতে তারা নাচে না, যারা হারে তারা নাচে? কথা বলে না? যারা হারে তারা নাচে, যারা জিতে তারা নাচে। হাজরতে হোসেন শহীদ হয়েছে, তাহলে সাহাবীরা শহীদ হলো আমাদের, আমরা দুঃখ পালন করব না ড্যান্স করব? কথা বলে না? দুঃখ পালন করব।